তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, কারণ ফ্রাইডে, ফ্রাইডে মানে স্টান গ্রাউন্ড, স্টান গ্রাউন্ডে যাইতে হবে। তো আজকে ঘুম থেকে উঠছি 5টার সময়। 5টার সময় ঘুম থেকে ওঠার পরে এই পোলাটারে আমি ঘুম থেকে তুলছি 5:30টার দিকে। যে পোলা ঘুম থেকে ওঠে 11টা 12টার দিকে, এই পোলারে এসে 5:30টার দিকে ঘুম থেকে উঠাইছি স্টান গ্রাউন্ডে যাওয়ার জন্য।
Let 'em know we on the way, counting zeros every day. You know that we never play. Ay.
তো সবাই মনে করে যে স্টান অনেক সোজা, অনেক সোজা মনে করে, শুধু সুন্দর সুন্দর ভিডিওর ক্লিপগুলো দেখে আর সোজা মনে করে। এর পিছে যে কত স্ট্রাগল আছে, কত কষ্ট, কত ক্রাশ হয়, তার একটু একটু ইয়া দেখাই আপনাদেরকে, প্রমাণ দেখাই। এটা আজকের ক্রাশ, এটা আজকের ক্রাশ। এই অবস্থা এখানে, এখানে এটা আজকের ক্রাশ। কি অবস্থা হয়েছে, হাতের অবস্থা। হাতের অবস্থা। সবাই শুধু সুন্দর সুন্দর ক্লিপ দেখে আর কয়, ও খুব সোজা, অনেক ইজি, মানে বাইক পাইলে খালি মনে হয় ব্রেক আর ক্লাচটা ছাড় দিলে হইলি হয়ে যায়। আসলে অনেক কঠিন ভাই, বাস্তবতা অনেক কঠিন। প্র্যাকটিসে আসেন, আসলে দেখবেন স্টান্টে কত পরিমাণ কষ্ট, কত পরিমাণ ক্রাশ করার লাগে, কয়েকটা স্কিল আনলক করতে কত কষ্ট করার লাগে। তাই অল্প একটু এক্সাম্পল দেখাইলাম আপনাদের। তো আজকে প্র্যাকটিস করতে আসছিলাম, আসার পরে অল্প একটু করার পরেই এই অবস্থা, আর প্র্যাকটিস করতে পারি নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Safe ride, long life. আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।